আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা একটা সত্য ঘটনা। এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা, যেন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেন আপনারা সবাই সতর্ক হতে পারেন। আমি আগে একটা কোম্পানিতে জব করতাম। তো ওই জবের থেকে আমি মাসে বিশ হাজার টাকা বেতন পাইতাম। তা দিয়ে আমার সংসারটা কোনো রকমে চলতো। কিন্তু আরও কিছু বান্ধবী আছে, ওরা বিদেশে গেছে, যাওয়ার পর ওরা ভালো টাকা পয়সা মালিক হয়েছে। হওয়ার পর আমাকে ফোন দেয়, কিরে তুই পরের কাজ কয়দিন করবি, ওই পরের গোলামি করতে করতে তোর জীবন পার হইব, নিজে কোনোদিন ব্যবসা বাণিজ্য করতে পারবি না। দেখ আমরা দুই তিন বছর বিদেশে কাজ করে আমরা ভালোই মোটা অঙ্কের টাকা জমাইছি। এরম আমার এক লোকের বান্ধবীরা, একসাথে বান্ধবীরা ওরা বিদেশে গেছে, মোটা অঙ্কের টাকা পয়সা পাইছে, ব্যবসা বাণিজ্য করছে। পরে আমারও মনের ভিতরে একটা ইয়ে আসলো যে ওরা যেহেতু কামাইছে তাহলে আমিও কামাই, কারণ ওরা যেহেতু নিজের লাইফটারে সুন্দর করে গুছাইছে, আমি পরের গোলামি কয়দিন করব, পরের কাজ কয়দিন করব। তাই ওদেরটা দেখা দেখি আমারও মন চাইলো বিদেশে যাওয়ার। পরে ওদের সাথে আমি বুদ্ধি পরামর্শ করলাম যে কিরে তুই কার মাধ্যমে গেছোস, কি আসার বিষয়। পরে ওরা যার মাধ্যমে গেছে ওই লোকটা খুব ভালো ছিল। পরে ওই লোকটার আমি ধরলাম। পরে আমাকে বলল যে আপু আসলে তো আমার হাতে ওরকম কোনো কাজ নাই, এখন যে কটা বাসা ছিল সে কটা বাসা আপনার বান্ধবীদেরকে আমি পাঠিয়ে দিছি। আপনারা তো আমরা ওই টাইমে বলছিলাম, কিন্তু আপনি তো রাজি হন নাই। এখন তো যে কটা বাসা ছিল ওই কটা বাসা তো বুকিং হয়ে গেছে, এখন তো হাতে কাজ নাই, আর আমি পারবো না আপনাকে হুট করে কোনো খারাপ জায়গায় দেওয়ার জন্য। আমার হাতে যে কটা ভালো কাজ ছিল ওই কটা কাজে আমি লোক পাঠিয়ে দিছি, এখন আপাতত নাই। আপনি বরঞ্চ ছয় মাস বা এক বছর সহ্য করেন, এক বছর পর আপনাকে ভালো একটা জায়গা ঠিক করে পরে দেব। ওই লোকটা ভালোই ছিল, আমার ভালো, আমার বান্ধবীকে ভালো জায়গায় পাঠাইছে, এই জন্য আমার একটু সাহস হইল। পরে ওই লোকটার মাধ্যমে তো আর আমি সুযোগ পাইলাম না। পরে আর একজনের সাথে আমি একটু গল্প টল্প করলাম যে ভাইয়া আমি ভুল করলাম, সেই কারা না যায়। আমি তো প্রথম প্রথম ভয়তে যাই নাই যে বিদেশে বাড়ি গেলে না জানি কত অত্যাচার করে, এই জন্য আমি ভয়তে যাইনি। কিন্তু ওই লোকটা ভালোই ছিল, ভালো জায়গায় পাঠায়, আমার বান্ধবীরা গেছে, এখন আমার বিশ্বাস হয়েছে। কিন্তু এখন তো ওই লোকের হাতে কাজ নাই, এখন এক বছর পর পাঠাতে চাচ্ছে।
পরে বলতাছে, যার কাছে আমি জিনিসটা শেয়ার করলাম সে বলতাছে আমার একটা পরিচিত বন্ধু মানুষ আছে, হ্যাঁ মেয়েদেরকে টাকা ছাড়াই বিদেশে পাঠাতে, ওটা আপনার অ্যাডভান্স দিয়ে নেব, কোনো আপনার টাকা খরচা করা যাবেন না, আপনার উল্টো অ্যাডভান্স দিয়ে নেব, ভালো জায়গায় যেয়ে আপনি পড়তে পারেন, এক ভালো জায়গায় পড়বেন, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করবেন, আপনি মাসে দুই লাখ টাকা বেতন পাবেন, আপনার বান্ধবীরা যা তিন বছর ইনকাম করছে তা আপনি ছয় মাসের ভিতরে ইনকাম করতে পারবেন। আমার বিভিন্ন লোভ দেখাইলো, আমার বান্ধবীকে সুখ দেখে আমার কাছে মনে হলো বিদেশে বাড়ি অনেক সুখ, বিদেশ গেলে। পরে আমিও লোভে পড়ে বিশ্বাস কইরা আমি বিদেশে গেলাম। বিদেশে গেছি, যাওয়ার সময় বিদেশে যাওয়ার আগে আমি আমার ফ্যামিলিগত সবাইকে জানাতে চাইছিলাম। পরে যে দালালের মাধ্যমে আমি বিদেশে যাই, সে দালাল আমাকে বলছে যে আপু আপনি কাউকে বলেন না, কারণ দেখা গেল বিদেশে ব্যাপারে একটু গুঞ্জনটা একটু বেশি হয়, মানুষ যদি ভালো থাকতে চায় তাহলে তারা তারা ভালো থাকতে দেয় না, কারণ এই বিদেশে তো বদলামটা একটু বেশি। দেখা গেলো আপনি একজনের সাথে শেয়ার করলেন, পরে সে আপনার না করলো, আপনার মনের মধ্যে একটা ভয় হেন্দে যাবো গা, গুজব ছড়াইব। তার চেয়ে আপনার যদি আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে আমি আপনার টিকিট করে দেবো, আপনি সোজা যাওয়ার পরে দরকার পড়লে সবার সাথে সবার সাথে আপনি যোগাযোগ করবেন, কিন্তু যাওয়ার আগে আপনার কারোর সাথে যোগাযোগ করার দরকার নেই। পরে ওই দালালটা আমার যা বললো আমি তাই শুনলাম। যাওয়ার পরে একটা বুড়ির বাসা আমার কাজে দিল। তো ওই বুড়ির বাসায় বুড়ির স্বামী থাকে, বুড়ো একটা স্বামী থাকে, তার ইয়াং ইয়াং দুটা ছেলে আছে, heavy smart, heavy body fitness ভালো, হেভি শক্তিশালী। তো এই বাসায় আমি পনেরো দিন ধরে কাজ করতেছি, ভালোই আমার নিজের হাতে রান্না বান্না করে সবারে খাওয়াই, আমি খাই। আবার তাদের তারা যে খাবারটা খায় সেটা একটু মশলা একটু কম হয়, আর আমি যে খাবারটা খাই সেটা বাংলাদেশি মতন রান্না বান্না করি। মাঝে মধ্যে আমাদের দেশি রান্না করে ওদেরকে খাওয়াই, আবার ওদের পছন্দ মতন ওদের খাবার আমি রান্না করি, ওদেরটাও আমি খাই। তো এইভাবে চলতে লাগলো কয়েকদিন। তো চলতে চলতে একদিন হঠাৎ করে আমি সারাদিন কাজকর্ম কইরা বাতিটা অফ কইরা বারান আমি শুয়ে রয়েছি। তো দুটো ঘর, এক ঘরে হইলো মনে করেন বুড়া বুড়ি থাকে, আর এক ঘরের ভিতরে থাকে হইলো তার জোয়ান দুটা ছাড়া। তো বারান্দার মধ্যে আমি ঘুমা থাকি। পরে হঠাৎ করে একদিনকে আমি ঘুমাইছিলাম, ঘুমানোর পরে দেখি আমার সব শরীর ইচ্ছা মতন চাপ চুপ দিতেছে। পরে আমি বাতিটা জ্বালানোর পরে দেখি যে বুড়া লোকটা সে আমার সব জায়গায় ইয়া করতেছে, শেখ বুড়ো শেখটা আমার সব জায়গায় টাচ করতেছে, ধরতেছে। পরে আমি বলতেছি এসব কী করতেছেন? পরে আমাকে বলো চুপ থাকো, আমার কাজ আমাকে করতে দাও। পরে আমি তো ভয়তে কোনো কথা বলি না, কারণ আমি তো জানি যে বিদেশি লোকেদের সাথে কথা বলে পরে মায়ের দুর্যুতি করে, ভয়তে কোনো কথা বলি না। পরে চুপচাপ আমি সয়ে গেলাম। পরে বুড়া লোকটা ইচ্ছা মতন হাতা হতা আমার অবস্থাটা একবারে খারাপ করে দিল। তো আমি ভাবলাম যে বুড়ো মানুষ আর কি করবে, মূল কাজে তো যাইতে পারবো না। পরে দেখি শেষে সেই দুই ঘন্টা পর্যন্ত হাতায় তারপরে মূল কাজে গেল। মূল কাজে যাওয়ার পরে আমার এমন অবস্থা করছে, একটা কথা আছে না, জোয়ানের বারবার বুড়ার একবার। তো ওই বুড়া লোকটা হইলে কী হইব, কিন্তু ওই ওই এমন দেওয়া দিছে মনে হয় যেন ইয়াং ছিল ওর কাছে ফেল। ওই ইচ্ছা মতো মজা নেওয়ার পরে আমি তো ভাবছিলাম কাজটা হয়ে গেছে গা, সে মনে চলে গেছে গা। পরে আমি শুয়ে রয়েছি, তার দুটো ছেলেকে পাঠাইছে। তার দুটো ছেলে ইয়াং, ওই দুটো ছেলে যে অবস্থা করছে বাইরে বাই, আমার সামনে সাইড পিছনের সাইড সব এক করে দিছে দুজনে একসাথে। দুজনে যেহেতু একসাথে মজা নেওয়ার পরে বাপে আবার দাঁড়া দাঁড়া দেখতেছে, বাপে আবার কি করলো, ওর ভিতরে আবার বাপে মজা নেওয়া শুরু করলো। তারপরে বাপ আর দুই পোলা মিল্লা, তিনটা মিল্লা, তিনজনে মিল্লা আমার সাথে সারা রাত মজা করলো। এক পর্যায়ে ভোর হয়ে গেল গা মজা নিতে নিতে, ভোর ছয়টা বেজে গেছে গা। তারপর ওরা আমার ছাড়ে না। আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি একটা বাঙালি মাইয়া, আমি তো বিদেশি এত লোড নিতে পারি না, আমার খুব কষ্ট হয়। অনেক কষ্ট পরও যখন তারা সকাল হয়ে গেছে গা, তখন তাদের মনের খায়েশ মিটাইয়া যার যার ঘরে চলে গেল গা। পরে আমি সকালবেলা ফ্রেশ হয়ে গোসল টোসল করলাম, একটা ব্যথার ট্যাবলেট খাইলাম। খাওয়ার পরে সকালকার জন্য আমি রুটি বানাতেছি, নাস্তা করতেছি, চুপচাপ ভাবে সবার জন্য নাস্তা বানাতেছি। নাস্তা বানানোর পরে পরে আমি বললাম যে ভাইয়া এখন আমাকে ইয়া করে দেন, এই আপনাকে রান্না বান্না সব কিছু খাবার টাবার আয়োজন করে দিলাম। তারা খাওয়া দাওয়া করলো, করার পরে যার যার মতন অফিসে চলে গেল গা। পরে আমি রান্না করতেছি, ইয়া রুটি বানাতেছিলাম, কারণ রুটি একটু শর্ট পড়ছিল, সবারটা হয়েছিল আমারটা হয়নি। পরে আমার জন্য আমি আবার রুটি বানাতেছিলাম। পরে ওই সুযোগে বুড়ো বুড়ো বুড়িটা আমার সামনে আসছিল। পরে তাকে বললাম যে আন্টি দেখেন আপনার স্বামী আর আপনার ছেলে, দুই ছেলে মিলে সারা রাত আমার সাথে এ ধরনের খারাপ কাজ করছে। আমার ওই জায়গাটা একেবারে ব্যথা বানা ফেলেছে, আমার অনেক কষ্ট হইতেছে, আমাকে অনেক নির্যাতন করছে। বুড়ির ছেলে আর স্বামীর ব্যাপারে কথা বলছে দেখে তার একেবারে জইলা খারখার হয়ে গেছে গা। আমার স্বামী ভালো মানুষ, আমার ছেলে ভালো মানুষ, তুই এইসব কি বলতেছস? হ্যাঁ, অমনিতে আমার কোনো কথা বিশ্বাস না করে আমি যে রুটি বানাতেছিলাম, আমার হাতে যে খুন্তি ছিল, গরম খুন্তি, ওই খুন্তিটারে আগুনের ভিতর পোড়া দেওয়ার সাথে সাথে আমার পাছার কাপড়টা একেবারে টান দিয়ে খুললা ছিঁড়া অমনিতে সে গরম খুন্তিটা দিয়ে লাগা দিল, আমার পাছার মধ্যে গরম খুন্তি লাগা দিল আর পিঠে পিঠে একটা গরম ছ্যাঁক দিয়ে দিল। আমার এত কষ্ট হয়েছিল, এদিকে নিচের জায়গাটাও আমার অবস্থা খারাপ করছে, এদিক দিয়ে আবার গরম খুন্তি লাগা দিছে। আমি একবারে বিছনা পড়ে গেছিলাম, আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি কোনো কিছু কাউকে আর বললাম না, চুপচাপভাবে থাকলাম, কারণ তাদের সাথে আমি আর পেরে উঠবো না। এইভাবে বেশ কিছুদিন কাটিয়ে গেল। আবার এক সপ্তাহ পরে আবার দেখি রাত্রেবেলা তার স্বামী দুইটা ছেলে মিলা তিনজনে একসাথে আইসা, বুঝতে তো পারতেছেন তিনজনে মিলা কী যে অবস্থা করলো আমার সাথে। আমার জীবনে শখ মিটে গেছে, বিদেশের শখ। ভাবছিলাম যে বান্ধবীরা যাওয়ার পরে ওরা অনেক হাসি খুশি আছে, তারপরে খুশি মনে ইয়েতেছে, আর আমি এক মাসের মধ্যে অনেক নির্যাতন সহ্য করতেছি। পরে আমি চিন্তা করলাম আমি তো এসে অন্য দালালের মাধ্যমে, লোকও ভালো লাগে, ভালো লোকের মাধ্যমে আসলে ভালো জায়গা দিব, খারাপ লোকের মাধ্যমে আসলে তারা নিজের স্বার্থটা চিন্তা করব, তারা ওই মেয়েটার কী হইব সেটা ভাবে না। তারা মনে করে তাদের পকেটে যদি কিছু টাকা আসে তাহলে একটা মেয়ে মানুষের জীবন নষ্ট হলে হোক, কিন্তু তারা তো ইনকাম করতে পারলো। এই জন্য বিদেশে বাড়ি আসলে সবসময় ভালো লোকের মাধ্যমে আসতে হয়, ভালো দালালের মাধ্যমে আসা আসতে হয়। খারাপ দালালের মাধ্যমে আসলে হয়তো এরকম বিপদে পড়তে হয়। পরে আমার সাথে যখন তারা বাপ ছেলে মিলে এক সপ্তাহ পর আবারও যখন একই কাজটা করা শুরু করলো, তখন আগের চেয়ে একটু বেশি মজা নিয়েছে তারা, বেশি কষ্ট দিয়ে কাজটা করছে। আমি সহ্য করতে পারিনি কা, আমি হাতে পায়ে ধইরা সবার কাছ থেকে মাপ চেয়েছি। মাপের কথা বলে অমনি চুলো ধরে থাপ্পড় মারে, আর কোনো কথা বলে না। আমি গলা টিপে দিয়ে ধরে, কোনো কথা বলবি না। তারপরে দুই ছেলে একই জায়গা দিয়া, দুই ছেলে এক জায়গা দিয়ে প্রবেশ করে আর বাপও আর এক জায়গা দিয়ে প্রবেশ করে, তিনজনেরটা একসাথে আমারে মনে হয় কুত্তার মতন ছিঁড়া বিড়া আমার দেহটাকে তারা খাচ্ছে, ঠিক আছে। এমন একটা অবস্থা করে ফেলেছে। সকাল থেকে ঘুম থেকে উঠা আমি কাজ করবো তো দূরের কথা, আমি বিছনা থেকে উঠতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা, আমার ব্লাড যাইতেছিল। পরে আমি অনেক কষ্ট করার পরে ওয়াশরুমে যাই একটু ফ্রেশ হইয়া পরে আমাকে যখন কাজের কথা বলল, এই বুড়ি ওই খালা আমার কাজের কথা বললো আন্টিরা যে কিরে আজকে তো সকালে নাস্তা বানাস নাই, আমার ছেলেরা তো না খেয়ে গেল। এখন পরে আমি বললাম যে আপনার ছেলেরা তো আমার সারা রাত এই অবস্থা করছে, এখন তো আমি আমার ব্যথা শরীর অনেক ব্যথা করতেছে তাই উঠতে পারিনি কা। কী করলি আবারও আমার ছেলে নামে বদনাম কইতাছোস, দাঁড়া এবার তোর বারোটা বাজামো। অমনিতে সে আমার কোনো কথা বিশ্বাস না করে তার হাতে এই বাড়িতে একটা লাঠি ছিল, মোটা লাঠি, সেই লাঠি দিয়ে আমার আন্দাকুন্দি মাথা নাই পিঠ নাই জেনে ইচ্ছা হেনে বাইরে বাইরে না শুরু করলো। আর আমার শরীরে যখন কয়েকটা বাড়ি খেলাম, আমার শরীরের ভিতরে এত জিদ লাগলো যে আমি কষ্ট করে এ বাড়িতে কাজ করি, আমার রান্না করে আমি তাদেরকে খাওয়াই, আর আমি এ বাড়িতে কাজ করে এক মাস ধরে আইছি, সারতে পারলাম না, বেতনও পেলাম না, আর অন্যতে আমার লগে নির্যাতন শুরু করছে, আমার সাথে অন্যায় করতেছে। আর আমি অন্যায়ের কথা বললে আমার উল্টো আর বুড়ি মারে। আজকের বুড়ি বারোটা বাজায়। তার উপরে আর স্বামী সন্তান দুইটা বাড়িতে ছিল না, সবাই কাজে গেছে। যে লাঠি দিয়ে আমার বাইরে এসে ওই লাঠি দিয়ে বুড়ির আমি ইচ্ছা মতন বাইরে এত হয়েছি। হঠাৎ করে দেখি বুড়ি অজ্ঞান হয়ে গেছে গা। তখন চিন্তা করলাম যে থাক, জানে মারা দরকার নেই কা, অজ্ঞান হয়ে গেছে গা, পরে তো হের হুশ হইবই। আমি লাঠির অমনি হের উপরে ফালা দিয়া পরে আমি চলে গেলাম গা। চলে ওখান থেকে প্রায় বিশ কিলো দূর হইব, বিশ মাইল দূরে। ওখানে যাওয়ার পরে একটা বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হইল, তার হেফাজতে আমি প্রায় মাসখানেক মতন আসলাম। বাইরে ভাইয়া কী বলবো, পুরুষ মানুষ যে কেন মায়া গো এই জিনিসের প্রতি এত পাগল হয় আমি জানি না। এই জিনিসের ভিতরে কি এমন সুখ দিছে যে এটার জন্য পুরো দুনিয়ার পৃথিবীর মানুষ পাগল। তো যাই হোক, পরে ভাইয়ের কাছে নিরাপদ চাইলাম, ভাই আমার নিরাপদ দিল, রান্না বান্না করে দিল, খাওয়াইলো, থাকলাম কিছুদিন, খাওয়া থাকা জায়গাতে দিল। কিন্তু যখন এভাবে দু তিন দিন কেটে গেল গা, দু তিন দিন পরেই আবার ভাইয়ের মন তো নষ্ট হয়ে গেল গা। ভাই এখন আমারে বলতেছে, আমি তো বাঙালি মানুষ, তোমার ভাই ভাই আমার দুজন ভাই বোন, আমার একটু খুশি করো, কী হয়েছে, আমি তার ওদের মতো কষ্ট দেবো না। পরে ওই ভাই আমার ঠিক সে ইচ্ছা মতন প্রায় এক মাস পর্যন্ত তার মনের খায়েশ মিটাইলো। খায়েশ মেটানোর পরে আমি বললাম যে ভাই এভাবে বাড়ি বাড়ি যাইয়া এই সমস্ত খারাপ কাজ করার চেয়ে আমার বাংলাদেশে পাঠা দেন, আমার আর টাকা ইনকাম করার দরকার নাই কা, কারণ টাকা ইনকাম করার জন্য আমি আসছিলাম। ওই বাসায় এক বুড়ির ছেলে আর বুড়ির স্বামীর ঠাপ খাইয়ে আমি চলে আসি, এখন আবার আপনার ঠাপ খাইতেছি, আপনি আমার একটা যাওয়ার ব্যবস্থা করে দেন। সেই ইচ্ছা মতো এক মাস রাইখা মনের খায়েশ মিটে তারপর আমার বাংলাদেশে পাঠা দেয়। এই জন্যই বলতেছি, নিজের দেশে গার্মেন্টসে চাকরি করে খাইবেন তা ভালো, লোভে পড়ে বিদেশে যাওয়াটা ঠিক না। আবার যদি বিদেশে যান তাহলে ভালো একটা দালালের মাধ্যমে যাবেন, খারাপ দালালের মাধ্যমে গেলে তারা খারাপ জায়গায় পাঠাবে, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।